মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ, সরকারি জমিতে আর কোনোভাবেই দখলদারি বরদাস্ত করা হবে না। সেই নির্দেশ বাস্তবায়নে সোমবার থেকে বারুইপুরের আদিগঙ্গার পাড়ে শুরু হয়েছে বৃহৎ উচ্ছেদ অভিযান। মগরাহাট ড্রেনেজ ডিভিশন ও বারুইপুর ব্লক প্রশাসনের বিপর্যয় ব্যবস্থাপনা দপ্তরের যৌথ উদ্যোগে এই অভিযান শুরু হয়েছে পদ্মপুকুর এলাকা থেকে।
অ্যানাউন্সমেন্ট করছে কিন্তু আসে না, নোটিশ আমাদেরকে দেওয়া হয়নি সেইভাবে, ঠিক আছে? তো আমরা জানি না, আমরা আজ এখানে পনেরো বছর এখানে করে গেছি, এটাই আমাদের জীবিকা নির্বাহ করে। এরপরে আমাদের মৃত্যু ছাড়া আর রাস্তা নেই। আমরা আমার চা ইয়ে চাউমিন এগরোল দোকান ছিল, তা আমরা এখানে আজ পনেরো বছর দু হাজার এগারো সাল থেকে এখানে বসে করে খাচ্ছি।
কিসের দোকান আপনার ছিল?
এখান থেকে হ্যাঁ, এ আমরা চাকরি বাকরি পাইনি, কাজ কাম পাইনি, কাকে বলবো?
আহ, কি কাকে বলে বসেছিলেন?
সরকারি জায়গা এসছি, এসে আস্তে বসে করে খাচ্ছি, চুরি তো করছি না, খেটে তো খাচ্ছি।
কা- কাউকে কোনো টাকা পয়সা দিতে হয়েছিল আপনাদের?
কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হয় না, কাউকে কোনো টাকা পয়সা দিতে হয় না। কেউ কী করে মৃত্যু ছাড়া আর রাস্তা নেই, আর নাহলে ভিক্ষা করতে হবে।
এইবারে কি করবেন আপনারা?
আমাদেরকে বলেছিল তোমরা রাস্তা ধারে বসে চপ চপ টপ বানিয়ে কর্মজীবী করে খাও, তো আমরা তো চপই তো বানাচ্ছিলাম তো একরকম।
কে বলেছিল?
আরে খবর।
সেচ দপ্তরের আওতায় থাকা দক্ষিণ শাসন থেকে কামালগাজী পর্যন্ত আদিগঙ্গার দুই পার দখল করে গড়ে উঠেছিল একের পর এক হোটেল, চায়ের দোকান, মুদি দোকান, বাইকের গ্যারেজ, এমনকি নতুন দোকানও। স্থানীয় সূত্রে জানা গেছে, এই সব অবৈধ স্থাপনা দীর্ঘদিন ধরেই সরকারি জায়গায় জবরদখল করে ব্যবসা চালাচ্ছিল। সোমবার সকালেই প্রশাসনের দল এসে জেসিবি মেশিন নিয়ে অভিযান শুরু করে। প্রথম পর্যায়ে পদ্মপুকুর থেকে স্মৃতিমহল পর্যন্ত অবৈধ দোকানপাট গুড়িয়ে দেওয়া হয়েছে। প্রশাসন জানিয়েছে, ওই অভিযান চলবে মোট সতেরো কিলোমিটার এলাকা জুড়ে। পরে আদিগঙ্গার পাড় জুড়ে লোহার ফেন্সিং ও জাল লাগিয়ে দেওয়া হবে, যাতে পুনরায় কেউ দখল করতে না পারে। এই পুরো প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে প্রায় এক কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা। প্রশাসনের তরফে জানানো হয়েছে, দ্বিতীয় পর্যায়ে বংশীবটতলা থেকে দক্ষিণ শাসন পর্যন্ত দখলমুক্ত করা হবে আদিগঙ্গার দুই পার।